আপনি কি উঠছেন? আপনি কি উঠছেন? আপনি কি উঠছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মেয়ে ঘুমের থেকে উঠে গেছে। এই যে এরকম ভাবেই শোয়ে, উপর হয়ে, সে যেভাবে শোয়া ছিল ওইভাবেই জাগা। তাকায় আছে আমার মেয়েটা, আমার রাজকন্যাটা। এটা কি রাজকন্যা? হুম, এটা কি রাজকন্যা? আম্মা, আম্মা, এই যে আম্মা, এই যে পচা, একটা পচা। তুমি কি পচা? তুমি পচা? হ্যাঁ, এই বুড়া, বুড়া তাকায় আছে, এই যে এই যে তাকায় আছে, এই যে তাকায় আছে, এই চোখটা কেমন করে দেখে তো, দেখে তো, এই তো। মেয়ের সাথে এখন একটু খেলাধুলা করতেছি, তারপরে আমি চলে যাবো রান্নাঘরে। মেয়ে উঠলে বিছনাটা গুছাবো, তারপরে রান্নাঘরে চলে যাব। দেখি কি রান্না করে আমার মেয়ের জন্য। কি খাবে আজকে? হ্যাঁ, কি খাবে তুমি? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, একটু লাভ দিয়ে উঠে গেছে। হ্যাঁ, লাভ দিয়ে উঠে গেছে বাবা, তো লাভ দিয়ে উঠে গেছে আজকে। খাবার কথা বলছে, লাভ দিয়ে উঠে গেছে। সে খাবে না, পলাইতে যাবে এখন। মা, মা, আম্মা, আজকে কি খাবে? এই যে তাকাও এদিকে, কি খাবে আজকে? হ্যাঁ, হুম হুম দুষ্টু করো, দুষ্টু দুষ্টু করো, হ্যাঁ দুষ্টু দুষ্টু করো। কি খাবে বললে না? হুম, আম্মা, আম্মা, পাখি আসছে, আমাদের পাখি আসছে, ওই ব্যালকনিতে পাখি আসছে, পাখি আসছে ব্যালকনিতে।
হুম
তুমি কি খাবে আজকে? কি খাবে?
হুম খাবো।
কি খাবে? হ্যাঁ, কি খাবে? একটা কেক খাবে?
তাতি তাতি হুম হুম তাতি তাতি
কোনটা কি? এটা বাতুন, বাতুন। হুম, কোনটা কি? এটা ফুল।
ফল,
হুম, এটা ফুল।
আমার ফল লাগে।
তোমার ফুল আছে?
এই ফল, এই ফল,
কোথায় তোমার ফুল? দেখাও তো, দেখাও, দেখাও, সুন্দর করে দেখাও। কোন যে এটা তোমার ফুল?
এটা তো তারা, এটা তো তারা, হ্যাঁ তারা, এটা ফুল, এটা তো তারা, তারা,
হ্যাঁ না তা না তবু না
এটা তারা।
না
হ্যাঁ, চুলগুলো কিরকম হয়ে রয়েছে এলোমেলো।
তা
হুম হুম
তা হ্যাঁ
তা হ্যাঁ তারা। এটা কার বালিশ? ওটা কার বালিশ?
আমি
এটা তোমার,
আমার
এটা তোমার, তোমার। চলো চলো ব্রাশ করবে, ব্রাশ করবে, চলো। দেখেন ঘুম হয় না, ঘুম ভাঙে নাই। দেখ সে সে এদিক উল্টেতেছে, ওদিক উল্টেতেছে, আমার উপরে শুয়ে পড়ছে। ওঠো, ব্রাশ করবে, চলো। ব্রাশ কোথায় তোমার? কে এনেছে এটা?
বাবা
হ্যাঁ,
বাবা
বাবা এনেছে।
হুম
কি জন্য?
বাবা
কি জন্য? কি জন্য
বাবা
বাবা কি জন্য এনেছে? কি জন্য এনেছে?
বাবা
ওঠো, আসো আসো আসো, ব্রাশ করবা। এই তো তোমার সোনা বাবা খিদা। চলো ব্রাশ দিই, চলো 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 চলো। তোমার ব্রাশ কোথায়? কি খাচ্ছ?
কোথায় হুম
কেক খাচ্ছ? এই তোমার সাবু বসাইছি, আজকে তুমি সাবু খাবে।
হুম
ওয়াল ছেড়ে দাঁড়াও, ওয়াল ছেড়ে দাঁড়াও।
হুম না,
কেন?
আমি সেটা চাই না, আমি সেটা চাই না,
হ্যাঁ, তুমি সরে পারা পারো না, সরে পারো না। কেন সরে পারো না?
কোথায়?
তুমি তেত খাও।
হুম
কে এনেছে তেতটা? কে এনেছে?
আমি দেখেছি।
তুমি তেত এনেছো?
হুম
বাবা এনেছে। বাবা এনেছে না? হুম, এখানে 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 ওখানে রান্না করো।
হুম
খেলাধুলা করলে হবে না, কাজ আছে, অনেক কাজ আছে। তুমি খাও, হ্যাঁ? আমি তোমার সাবটা রান্না করি, তারপরে কি নাস্তা বানানো যায় দেখি। কি এটা তোমার হাতে? হ্যাঁ,
তাও আমার আছে এই যে হ্যাঁ
কি আছে এটা? আচ্ছা নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
তাও আছে
কি আছে
বাবু এটা হ্যাঁ বাবু হুম
বাবু? তোমার বড় বাবু কোথায়? তোমার বড় বাবু
বাবু আছে এই যে আমি সবাই যাব।
কোথায় আছে? কোথায়? এই সবাই নিয়ে যাবা তুমি?
হ্যাঁ বাইরে হ্যাঁ
ওরে বাবা রে, সবাই নিয়ে যাবে বাবু। এটা পাপা দাও তো বাবুরে, বাবুর একটা পাপা দাও। ওরে আল্লাহ, আরেকটা দাও, আরেকটা দাও।
হুম হুম
এটা কি হয় তোমার?
হুম আম্মা আম্মা আম্মা
এটা কি হয় তোমার? আম্মা বলে তোমাকে?
হুম
তোমাকে আম্মা বলে? সত্যি
আম্মা।
এইভাবে বলে আম্মা? কি গান গায় আমার আম্মাটা? হ্যাঁ, আমার আম্মাটা কি গান গাচ্ছে? হুম, কি পড়লে গীতি? পড়লে গীতি গান না আধুনিক গান? আমি দুধটা ভালোভাবে মিশিয়ে নিতেছি। আমি দুধ দিই পরে, রান্না হওয়ার পরে দিই দুধ, কারণ গুঁড়া দুধতে এইভাবেই শুকনা মেশিন থেকে হয়ে আসে। ভিটামিন যা ওটা তো মেশিনে খেয়ে ফেলে, তাই আমি রান্না করার পরে এই দুধটা দিই গরম থাকতে থাকতে। মেয়ে খেলা করতেছে, আজকে মেয়েকে নিয়ে অনেক টাইম দিলাম, মেয়েকে মেয়ের সাথে অনেক খেলা করলাম। হ্যাঁ, পা ব্যথা পাইছো কিভাবে? তুমি ওখানে গেছো কেন? তাহলে ব্যথা তো পাবে। আবার কি আনতেছো ওটা? এটা ওষুধ? তাহলে কি পাউডার? পাউডার, হ্যাঁ এটা পাউডার ওষুধ। এটা কেন আনো তুমি? দিবে পায়ে দিবে? হ্যাঁ, এই দেখেন কি বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হয়েছে। জানলা যে যা বসো না বসো। ওরে বাবা রে বাবা, দেখছো কি বৃষ্টি? দেখি ব্যালকনি দিয়া কে অন্ধকার। ওরে ঝুম বৃষ্টি, এই যে ঝুম বৃষ্টি, বৃষ্টি ধরবে।
আমার মেয়ে বৃষ্টি ধরতেছে, এখানে কারেন্ট চলে গেছে। যা ধরো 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 বৃষ্টি ধরো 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 ধরো। কি বাতাস, ও বৃষ্টি, ঝুম বৃষ্টি। আসো, চলো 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 চলো। এটা আমার আজকে রান্না হচ্ছে, কয়েকটা ডাঁটা দিছি আর দুইটা আলু দিছি, আর এই যে মাছ দিয়ে আমি এটা রান্না করব। আর হচ্ছে করলা কাইটা নিছি, করলার সাথে আমি আলু দিই, কারণ করলা আলু ছাড়া আমার কাছে ভালো লাগে না। এই যে এই যে বাতাসি মাছ না কি মাছ বলে এগুলোর আমি জানি না, পাঁচমিশালি মাছ ওদিন আনছে, একদিন খাইছে, অনেক মজা লাগছে। আর আজকে আবার ছিল এটা, এই যে রান্না করতেছি ট্যাংরা, তারপরে এই যে পাবদা, তারপরে আর কি কি মাছ, এটার ভিতরে পাঁচমিশালি মাছ। আমার আমার আজকে রান্নার মেনু করলা ভাজি, ডাঁটা আলু দিয়ে এই মাছটা চচ্চড়ি করব। আর তো কি আছে, এই যে বেগুন ভাজা, এই সরি কুমড়া ভাজা, এটা তো আছে, এটা তো আজকে চলে যাবে। এই জন্য আর বেশি কিছু রান্না করবো না, যেহেতু মানুষ কম আমরা, বাচ্চারা তো সবজি খেতে চায় না। আমি রান্না করি, আপনারা আমার সাথে থাকেন। এই যে আমি মশলাটা কষাই নিতেছি, কারণ অন্ধকার, কারেন্ট চলে গেছে। আর এদিকে বৃষ্টি হইতেছে অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তাই আমি জানলা জানলা সব লাগাই দিছি আর মশলাটা আমি কষাই নিতেছি। ধরবা ধরবা বৃষ্টি, হ্যাঁ এই যে আমার মেয়ে শুধু বৃষ্টি ধরতেছে, ঝুম বৃষ্টি হইতেছে, ঝুম বৃষ্টি।
পাতা।
চলে আসো চলে আসো চলে আসো, বাতাসে বাতাসে। হুম, আমার ব্যালকনি সব পুরো ভিজে গেছে। এই যে আমি রান্না করি আর বৃষ্টি দেখি, আমার মেয়েও বৃষ্টি দেখে। হয়েছে দেখা হয়েছে, দেখছো নিচে টিনের শব্দ আসতেছে, টিনের শব্দ, ওই যে দেখছো। আমি তরকারিটা কষাই নিতেছি, আজকে কষায় রান্না করতেছি, কারণ হাতে মাখা করবো না, যেহেতু আমি একটু ডাঁটা দিচ্ছি কয়েক টুকরা।
এই যে সে রান্না দিবে, সে রান্না করে, এই যে সে রান্না করতেছে, কুলে উঠে রান্না করতেছে। তুমি রান্না করো?
হ্যাঁ আপন কি এখন
কি রান্না করো? আব্বুর রান্না করো? কার জন্য রান্না করো?
হবে
হ্যাঁ রান্না করো? হয়েছে, রাখো না, হয়েছে, হ্যাঁ হয়েছে।
না হয়েছি না।
আমার আজকে রান্না বাড়া শেষ। এই যে দেখেন আজকে আমার রান্না বাড়া এই পর্যন্তই। করলা ভাজি, এই যে মাছ চচ্চড়ি, এই যে কুমড়া ভাজি, এই যে ভাত। জি আসো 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 আসো, হ্যাঁ আসো আসো। এই তারপর পানি ভাতও আছে কতগুলা। আজকে আমি নাস্তা খাইনি, পানি ভাত আমি করলা ভাজিতে ভাবছিলাম করলা ভাজিটা হইলে আমি পানি ভাত করলা ভাজিতে খাবো, কিন্তু এখন অনেক বেলা হয়ে গেছে, এখন আর খাবো না। আর এই যে পানি নাই, কারেন্ট নাই, তাই আমি এই যেগুলো ধুতে পারতেছি না, এগুলো সব ফালাই রাখছি, কারেন্ট আসুক তারপরে আমি এগুলো সব ধুয়ে টুয়ে মেয়েকে গোসল করাবো। বাবা আগুন আগুন ধরে না ধরে না ধরে না। আজকে আমার মেয়ে আমার পিছনে ছাড়তেছে না।
আচ্ছা
তোমার জ্বর আছে? আল্লাহ, কপালে হাত দিলে জ্বর আসে। চলো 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 চলো, পানি আসুক, পানি আসলে গোসল করে দিব।
চল।
এখনো পানি আসে নাই, কারেন্ট নাই। এত কিছু রান্না করার পর এখন আবার ডিম ভাজতে বলতেছে ছেলে, নাকি পানি ভাত খাবে, গরম ভাত খাবে না। গরম ভাত, পাতিল ভরা তরকারি, ভাজি এগুলো কিছুই খাবে না। এখন ডিম ভাজি, এখন এই যে ডিমটা ভাজে নিতেছি আমি, পানি ভাতটা খাবে।